আজকে আমরা চলে এসেছি করঞ্জলিতে, ঠিক আছে। বাবু, আপনার নামটা বলবেন?
স্বপন হালদার।
স্বপন হালদার। তো আপনার একটু ঠিকানাটা বলবেন, এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে কি দামোদরপুর করঞ্জলি এরিয়া।
আচ্ছা, করঞ্জলি এরিয়া, দক্ষিণ 24 পরগনা।
দক্ষিণ 24 পরগনা।
আচ্ছা, আপনি যে ধানটা লাগিয়েছেন এই ধানটার নাম কি?
সুরভি।
সুরভি লাগিয়েছেন। তো আপনি তো চাষ করেছেন, এটা কত জমিটা কত আছে?
এটা আছে আমার 1 বিঘে।
1 বিঘে জমি।
হ্যাঁ, মোট করেছি 4 বিঘে।
আচ্ছা, মোট 4 বিঘে করেছেন। আচ্ছা, আপনি বীজটা কোথা থেকে নিয়েছিলেন?
বীজটা নিয়েছি আমি সারের দোকান থেকে, মানে কার্তিক মণ্ডলের কাছ থেকে।
কার্তিক মণ্ডল, করঞ্জলি বাজারে
করঞ্জলি বাজারের দোকান।
আচ্ছা আচ্ছা, উনি যখন দেন বীজটা তখন কি বলে দিয়েছিলেন আপনাকে?
বলে দিয়েছে যে এটা হাইলিং ধান, খুব উচ্চ ফলন ধান।
হুম।
হ্যাঁ, আপনারা চাষ করুন, আমি আছি, আমি দেখাশোনা করব, কখন কি মারতে হবে না মারতে হবে। হ্যাঁ, এবার ওনার ডিরেকশানে আমরা সেইভাবে চাষ করেছি।
আচ্ছা, চাষ করেছেন। আচ্ছা, আপনি তো ধানটা চাষ করেছেন, তো কি বুঝছেন ধানটা?
ধান এখন চাষ করে বুঝতে পারছি যে মোটামুটি খুব ভালো, হ্যাঁ, ফলন পেয়েছি বা ভালো দেখা পাচ্ছি।
আচ্ছা, ফলন পেয়েছেন, কিন্তু ধানের গাঁথুনি কেমন আছে?
ধানের গাঁথুনি খুব ভালো।
আর শীষটা কতটা আছে? তো
শীষটা হচ্ছে বড়, অন্তত মোটমের কাছাকাছি।
মোটুমের কাছাকাছি, প্রায় 1 ফুট মতো হবে, ঠিক আছে, 12 ইঞ্চি শীষটা হবে। তো আপনাকে একটা শীষ আমি দিচ্ছি আপনাকে, তো এটা তো মেপে দেখবো আমরা, ঠিক আছে।
হ্যাঁ, তা হবে।
দেখি আপনি এই বিটা নাও, ঠিক আছে, একটা একটা শীষ বার করুন, একটা যে কোনো শীষ বার করুন, ঠিক আছে। তো একটু মিলিয়ে দেখিয়ে দেন। শীষটা 12 ইঞ্চি প্রায়, ঠিক আছে।
হ্যাঁ, 12।
আমরা যেটা ডেমোর সময় এমনি দেখিয়েছিলাম, যখন আমরা বীজটা বেচি তখন আপনাকে এই স্কেলটা দেখে বীজটা বেচেছিলাম আমরা।
আচ্ছা আচ্ছা।
তো এই স্কেলটা সাথে কি মিলে যাচ্ছে আপনার?
হ্যাঁ, গাঁথুনিও মিলছে।
আর গাঁথুনি মিলছে কিনা? আচ্ছা, আপনি কি রকম ফসল আশা করছেন জমিটাতে? ফলন তো দেখলেন, কিরকম ফলন আশা করছেন তবু?
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে যে 18-20
18-20 আশা করছেন। আচ্ছা, সেটা তো আমরা কাটলেই জানতে পারবো, সে তো আপনি অবশ্যই জানাবেন।
কাটতে যায়। হ্যাঁ, জানাবো নিশ্চয়ই।
হুম, আচ্ছা, ঠিক আছে। আর কি চাষিকে বলবেন ধানটা সম্পর্কে?
হ্যাঁ, আরও অনেক চাষি আমার কাছে খবর নিয়েছে বা জানে যে তুমি আমাকে বললো এই ধানটা কোয়াতে নিয়েছো, ওই ধানটা ভালো বেশ।
হুম,
হ্যাঁ, যে আমরা পরবর্তীকালে যদি করতে পারি বা।
ঠিক আছে। একটা ভিডিও।